প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঈদের ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু দুই জুন। রাত পোহালেই পবা ও মোহনপুর উপজেলা পরিষদ নির্বাচন। পহেলা জুন শুরু হবে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। শপথ নিলেন রাজশাহী তেইশ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান। রাজশাহী পরিদর্শনে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী দুই জুন থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে। এবারও ঈদের অগ্রিম টিকিট পুরোপুরি অনলাইনে বিক্রি হবে। মঙ্গলবার রেলপথ মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী এসব তথ্য জানান। সর্দার শাহাদাত আলী বলেন, আগামী দুই জুন বিক্রি হবে বারো জুনের অগ্রিম টিকিট। একইভাবে তিন জুন দেওয়া হবে তেরো জুনের, চার জুন দেওয়া হবে চোদ্দ জুনের, পাঁচ জুন দেওয়া হবে পনেরো জুনের এবং ছয় জুন দেওয়া হবে ষোলো জুনের অগ্রিম টিকিট। এদিকে ঈদযাত্রার ফিরতি টিকিট বিক্রি শুরু হবে দশ জুন থেকে। এদিন দেওয়া হবে বিশ জুনের অগ্রিম টিকিট। বাড়তি যাত্রীর চাপ সামাল দিতে পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের সব মিলে বিশটি অর্থাৎ দশ জোড়া বিশেষ ট্রেন চালানো হবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, পশ্চিমাঞ্চলে কোরবানির পশু পরিবহনের জন্য বারো থেকে চোদ্দ জুন পর্যন্ত ক্যাটল ট্রেন পরিচালনা করা হবে। বুধবার রাজশাহীর পবা ও মোহনপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ। ইতোমধ্যে শেষ হয়েছে সকল প্রস্তুতি, কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে রাজশাহীর পবা ও মোহনপুর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী এগারো জন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তেরো জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নয় জন প্রার্থী রয়েছেন। পবা উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী রয়েছেন ছয় জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী আট জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী চার জন। এই উপজেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা চুরাশিটি, ভোট কক্ষের সংখ্যা ছয়শো ছাব্বিশটি, মোট ভোটার সংখ্যা দুই লাখ ষাট হাজার আটশো আটত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ ত্রিশ হাজার নয়শো এক জন এবং নারী রয়েছেন এক লাখ উনত্রিশ হাজার নয়শো চৌত্রিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার আছেন তিনজন। মোহনপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী পাঁচ জন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পাঁচ এবং নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রয়েছেন পাঁচ জন। এই উপজেলায় মোট কেন্দ্রের সংখ্যা পঁয়তাল্লিশটি, মোট ভোট কক্ষের সংখ্যা তিনশো ছেচল্লিশটি, মোট ভোটার সংখ্যা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। এদের মধ্যে পুরুষ ভোটার বাহাত্তর হাজার সাতশো চার জন এবং নারী ভোটার সংখ্যা বাহাত্তর হাজার আটশো উনচল্লিশ জন। সবগুলো কেন্দ্রে দুইটি উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে মঙ্গলবার বেলা এগারোটা থেকে ভোটের সরঞ্জাম পাঠানোর কাজ শুরু হয়েছে। সেগুলো কেন্দ্রে নিয়ে যাচ্ছেন প্রিজাইডিং কর্মকর্তা, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা সহ আনসার ও পুলিশ সদস্যরা। বাংলাদেশ থেকে অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল এবং অপুষ্টিজনিত শিশু মৃত্যু প্রতিরোধ করার লক্ষ্যে পহেলা জুন সারা দেশে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার চব্বিশ পালিত হবে।
এবারে এই ক্যাম্পেইনে ছয় থেকে এগারো মাস বয়সী নয় হাজার একশো একাশি জন এবং বারো থেকে উনষাট মাস বয়সী সাতান্ন হাজার তিনশো বত্রিশ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দুপুরে রাজশাহী নগর ভবনের শরীর দত্তগুপ্ত সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন রাসিকের প্যানেল মেয়র এক ও একুশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ নিজামুল আজিম। সভাপতিত্ব করেন স্বাস্থ্য শিক্ষা, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা স্থায়ী কমিটির সভাপতি ও উনিশ নং ওয়ার্ড কাউন্সিলর তহিদুল হক সুমন। সংবাদ সম্মেলনে জানানো হয়, নগরীতে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়নে তিনশো চুরাশিটি কেন্দ্রে সাতশো আটষট্টি জন স্বেচ্ছাসেবী নিয়োজিত থাকবে। প্রতিটি কেন্দ্র সকাল আটটা হতে চারটা পর্যন্ত খোলা থাকবে। সংবাদ সম্মেলনে রাজশাহীতে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন কার্যক্রম বিষয়ে সার্বিক চিত্র উপস্থাপন করেন রাসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor F A M Anjumanara Begum. Rajshahi বিভাগের তেইশ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানেরা শপথ গ্রহণ করেছেন। একই সঙ্গে এসব উপজেলার ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানেরাও শপথ নিয়েছেন। দুপুর বারোটায় বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির তাদের শপথ বাক্য পাঠ করান। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভাগীয় কমিশনার প্রথমে নবনির্বাচিত তেইশ উপজেলা চেয়ারম্যানদের একসঙ্গে শপথ বাক্য পাঠ করান। এরপর মহিলা ভাইস চেয়ারম্যান ও পরে ভাইস চেয়ারম্যানদের শপথ করানো হয়। শপথ করানোর পর বিভাগীয় কমিশনার সবাইকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে শুভেচ্ছা বক্তব্যে বিভাগীয় কমিশনার এই জনপ্রতিনিধিদের দেশপ্রেম, সততা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার সাথে নিজ নিজ দায়িত্ব পালনের আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের রাজশাহী বিভাগের পরিচালক পারভেজ রায়হান। এ সময় বিভাগীয় ও জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে গত আট মে রাজশাহী বিভাগের আট জেলার এই তেইশটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের প্রশিক্ষণ কোর্সে পারস্পরিক শিক্ষণ কর্মসূচির আওতায় ময়মনসিংহ সিটি কর্পোরেশনের নবনির্বাচিত কাউন্সিলরগণ রাজশাহী সিটি কর্পোরেশনে সফরে এসেছেন। সফরের প্রথম দিন তাদের অংশগ্রহণে দুপুরে নগর ভবনের সিটি হল সভাকক্ষে রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা দেশে উন্নয়ন হচ্ছে। দেশের আর্থিক সক্ষমতা বৃদ্ধি পাওয়া সিটি কর্পোরেশনগুলোতে বরাদ্দও পূর্বের তুলনায় বেড়েছে। প্রধানমন্ত্রী রাজশাহী মহানগরীর উন্নয়নে প্রায় দুই হাজার সাতশো কোটি টাকার একটি বৃহৎ অনুমোদন দিয়েছেন। সেই প্রকল্পের কাজ চলমান। রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর এ বি এম শরীফুদ্দিনের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য দেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র এক শফিকুল ইসলাম, রাসিকের প্যানেল মেয়র এক ও একুশ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ নিজামুল আজিম সহ আরও অনেকেই।
বর্তমান সরকারের আমলেই চারটি থেকে বাড়তে বাড়তে বর্তমানে প্রায় বারোটি সিটি কর্পোরেশনে আমরা উপনীত হয়েছি এবং তার মধ্যে ময়মনসিংহ তার যাত্রা শুরু করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা ছিল গত নির্বাচনের সময়, এই নির্বাচনের এই আঠারো সালের নির্বাচনে আমার গ্রাম আমার শহর, মানে আমার নগরবাসী বা গ্রামবাসী যেখানে বাস করবেন সেখানে শহরের যাবতীয় সুযোগ সুবিধা নিয়ে বাস করবেন। তাহলে আমি শহরের পার্শ্ববর্তী যে এলাকাগুলি শহরের সঙ্গে প্রত্যক্ষভাবে শহরের উপর নির্ভরশীল, যাতায়াত করেন, ব্যবসা বাণিজ্য করেন, গাড়ি ঘোড়া চালান, ভাড়া ভাড়া দিয়ে চলাচল করেন, তাদেরকে আমি বেনিফিট দেবো না কেন? তারাও তো এই ভালো রাস্তা চায়, ড্রেনের পানি পানি যেন না আটকায়, লাইট যেন জ্বলে, মাটিতে পড়ে গিয়ে যেন পা না ভাঙে, একটু বিনোদন কেন্দ্র থাকে, একটু স্বাস্থ্যসেবা পাওয়া যায়, ময়লা আবর্জনা না জমে, এটা তো তারাও চায়। কাজেই যতটুকু এরিয়া আমার পক্ষে সম্ভব বাড়িয়ে নিয়ে করলে সবাই মিলে কিন্তু সারা বাংলাদেশে তিনশো ছাব্বিশটি পৌরসভা আছে, ক খ গ শ্রেণী মিলে তিনশো ছাব্বিশটি পৌরসভা এবং বারোটি সিটি কর্পোরেশন। এইটাই হলো স্থানীয় সরকারের একটা পর্যায়। এরপরে উপজেলা আছে, ইউনিয়ন পরিষদ আছে, সেগুলো স্থানীয় সরকার। এই স্থানীয় সরকার যেখানে সবল সেখানে সরকার অটোমেটিক্যালি সবল, সচ্ছল, সবল, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সব শুধু নয়, মানে আয় উপার্জন, মানুষের মধ্যে মানবিকতা, মানুষকে গঠনমূলকভাবে তৈরি করে দেওয়া, সবকিছুই প্রথম পাঠদানটা কিন্তু স্থানীয় সরকারের হাতেই হয়। এই জন্য স্থানীয় সরকারের গুরুত্ব পৃথিবীর বহু দেশে, অধিকাংশ উন্নত দেশেই স্থানীয় সরকারকে আলাদা চোখে দেখা হয় এবং তাকে সেভাবে সাপোর্ট দেওয়া হয়। আচ্ছা, ময়মনসিংহ এই এই জনপদটি আসলে কোনো জনপদই রাতারাতি কিন্তু সেভাবে সুসজ্জিত হয় না বা করা সম্ভব হয় না। বিশেষ করে আমাদের মতো দেশগুলিতে যেখানে আর্থিক একটা সংকট সবসময় লেগেই থাকে, আর আগে তো এটি ব্যাপারে এটি তো চরমভাবে ছিল। বিগত হয়তো পনেরো বছরে আমরা আর্থিক দিক দিয়ে তবুও একটা ভালো অবস্থানে উঠে এসেছি। আমরা একেবারে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের একটা সারিতে উপনীত হয়েছি।
উপজেলা পরিষদের তৃতীয় ধাপে নাটোরের গুরুদাসপুর ও বড়াইগ্রাম এই দুইটি উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্রগুলোর নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটার দিকে ভোট কেন্দ্রগুলোর প্রিজাইডিং অফিসার ও দায়িত্বরত নিরাপত্তা কর্মীদের কাছে দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার এসব সামগ্রী হস্তান্তর করেন। দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা প্রশাসক আরিফ হোসেন জানান, দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা প্রশাসক আরিফ হোসেন জানান, বুধবার তৃতীয় ধাপে নাটোরের গুরুদাসপুর ও বড়াইগ্রাম উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। স্ব স্ব উপজেলা নির্বাচন অফিস থেকে ব্যালট পেপার ছাড়া সকল নির্বাচনী সামগ্রী যথাযথভাবে বিতরণ করা হয়েছে। ব্যালট পেপার ভোরে স্ব স্ব কেন্দ্রে পৌঁছে যাবে। উপজেলা দুইটির ভোট কেন্দ্রগুলো নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবে। তিনি জানান, গুরুদাসপুর উপজেলার মোট ভোটার আঠারো লক্ষ এক হাজার সাতশো চুরানব্বই জন এবং বড়াইগ্রাম উপজেলার মোট ভোটার দুই লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো আটত্রিশ জন। গুরুদাসপুর উপজেলায় তিনজন চেয়ারম্যান প্রার্থী, তিনজন ভাইস চেয়ারম্যান ও দুজন মহিলা ভাইস চেয়ারম্যান এবং বড়াইগ্রাম উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান দুজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।